বিভিন্ন সাইফাই কিংবা স্পাই মুভিতে আমরা লাই ডিটেক্টর বা মিথ্যা শনাক্তকারী যন্ত্রের ব্যবহার দেখেছি। প্রযুক্তির যুগে এমন একটি মেশিন সম্ভব, কিন্তু জেনে অবাক হবেন, প্রাচীন রোমেও একটি মিথ্যা শনাক্তকারী যন্ত্র ছিল। 15 শতকে রোমে মিথ্যা শনাক্তকারী যন্ত্র বসানো হয়েছিল। এই যন্ত্রটির নাম ছিল Bocca Della Verità, যার অর্থ সত্যের মুখ। বোক্কা ডেলা ভেরিতার অবস্থান সান্তা মারিয়া ইন কসমেদিন গির্জায়। এটি একটি বিশাল প্রাচীন মার্বেলের তৈরি মুখোশ। মুখোশটির প্রতিরূপ তৈরি হয়েছিল সমুদ্র দেবতা ওশিয়ানাসের মুখের আকৃতিতে। প্রাচীন রোমে অবিচার বা মিথ্যাচারের অভিযোগে অভিযুক্তদের শনাক্তকরণের জন্য Bocca Della Verità ব্যবহার করা হতো। বিশেষ করে যারা দাম্পত্য জীবনে অবিচার বা মিথ্যাচারের অভিযোগে অভিযুক্ত হতেন কিংবা সন্দেহভাজন স্বামীরা সাধারণত তাদের স্ত্রীর সত্যতা পরীক্ষা নিতে এই যন্ত্র ব্যবহার করতেন। অভিযুক্ত ব্যক্তি এই ভাস্কর্যের মুখের মধ্যে হাত ঢুকিয়ে রাখতেন এবং যদি তারা মিথ্যা বলতেন তাদের হাত টুকরো টুকরো হয়ে যেত, আর সত্য বললে হাত অক্ষত থাকত। এমন আরও মজার মজার তথ্য জানতে লাইক এবং সাবস্ক্রাইব করুন বিশ্বপ্রান্তরের ইউটিউব চ্যানেল এবং ভিজিট করুন বিশ্বপ্রান্তরের ম্যাগাজিন ওয়েবসাইটটি।